হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। খাদিজা কুকিং হাউসে সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো শিং মাছ ভুনার রেসিপি। তো এখানে দেশি অনেক রকমের শিং মাছ, টেংরা মাছ, অনেক রকমের মাছ আছে। এটি একদম টাটকা নদীর পানির মাছ, এটা নতুন পানি, নতুন যে পানি আসছে সেই পানির মাছ, একদম দেশি এবং টাটকা মাছ ভুনার রেসিপি আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে আমি মাছগুলো ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে শিং মাছ, বড় সাইজের ট্যাংরা, ছোটো সাইজের ট্যাংরা, চান্দা মাছ, গুথম মাছ, অনেক প্রকারের মাছ আছে। তো আজকে আমি এগুলো আপনাদেরকে রান্না করে দেখিয়ে দেব। এগুলা ঘ্রাণ খেতে একদমই মজাদার। তো এখন চলে যাব রান্নায়। আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম চারটা পেঁয়াজ কুচি। এখানে অল্প একটু লবণ অ্যাড করে দেব। লবণ অ্যাড করে দেওয়ার কারণে যে পেঁয়াজটা আছে পেঁয়াজটা একদমই গলে যাবে। পেঁয়াজটা যখন গোল্ডেন কালার হয়ে ভাজা হয়ে গেছে তখন আমি দিয়ে দিব এর মধ্যে অল্প একটু পানি, এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ ধনিয়া গুঁড়া, দেড় চামচ মরিচের গুঁড়া অ্যাড করে দেব, স্বাদ মতো লবণ অ্যাড করে দেব, পাঁচ ছয়টা কাঁচামরিচ ফালি। এগুলাকে আমি এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে ভালো করে কষিয়ে নিলে ঝোলটা অনেক গাঢ় হবে এবং খেতেও অনেক বেশি মজাদার হয়। যেহেতু মাছটা অনেক নরম সেহেতু মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে মাছটা এর মধ্যে দিয়ে দেব। তো দেখতে পাচ্ছেন আমি সম্পূর্ণ মাছগুলো এখন আমি এর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে আলতো হাতে ভালো করে নাড়া দিয়ে মাছগুলোকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। তো আপনারা অবশ্যই এই মাছগুলো এখন ট্রাই করবেন। এই সিজনে প্রচুর পরিমাণে এই মাছ নদী থেকে আনা হয়। তো এইগুলো যদি আপনি টাটকা রান্না করে খান খেতে অনেক অনেক বেশি মজাদার হয়। বিশেষ করে এই মাছগুলো ভুনা করলে অনেক বেশি ভালো হয়। আপনারা যদি চান এই পর্যায়ে একটা আলু অ্যাড করে দিতে পারেন, তাহলে খেতে অনেক অনেক বেশি মজাদার হয়। একটা টমেটো অ্যাড করতে পারেন। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো অল্প একটু পানি। পানি দিয়ে ঢাকনা দিয়ে ডেকে দেব এবং ফিরে আসবো আরও আট মিনিট পর। তো দেখতে পাচ্ছেন আট মিনিট পর ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে। এই পর্যায়ে মাছ আছে শুধু, ঝোলটাকে আমি আর বেশি শুকাবো না, এ পর্যায়ে রেখে দেব। এ পর্যায়ে আমার জালটা একদম বন্ধ আছে। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে আজকের এই মাছ ভুনার রেসিপি। অবশ্যই বাসায় একবার হলে এভাবে ট্রাই করবেন মাছ ভুনার রেসিপি। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।